খাইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে জামানা মোবাইলে খাইছে জামানা মেসেঞ্জারে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম মেয়ে দেখ ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। আরে স্বামী সন্তান সব ছাড়িয়া, স্বামী সন্তান সব ছাড়িয়া নতুন প্রেমিককে চাইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জারে না পাইলে বন্ধু ভালো লাগে না। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, রাতের বেলায় না পাইলে বন্ধু ভালো লাগে না। তাই তো এখন মা বাবারা, তাই তো এখন মা বাবারা ভীষণ টেনশনে পড়েছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে জামানা মোবাইলে খাইছে জামানা মেসেঞ্জারে খাইছে। লজ্জা শরম নাই। অথচ হিন্দা একজন মুশরিক মেয়ে, এরপর পর পুরুষের সঙ্গে কোনোদিন কথা বলতো না। এরপর স্বামী তাকে সন্দেহ করছে, তখন এদিকে তার স্বামীও হাসি হাসি পাচ্ছে, যাজ্ঞা আমারই ভুল ধারণা। কিন্তু জাদুকর দেখেন এখানে ব্যাটটাও লাগিয়ে দিলে, যদি জাদুটা একবার স্তব্ধ হয়ে যেত তাহলে খোলাসা সংসার করত। জাদুকর আবার জাদু চালাতে লাগলো। এমন সময় হিন্দার হাত ধরে বলছে, হিন্দারে, তোমার পেট থেকে একটা বীর যোদ্ধা জন্মগ্রহণ করবে, যেই বীরটা হবে সারা পৃথিবীর লোক তাকে চিনবে, এইরকম একটা যোদ্ধা তোমার পেটে জন্মগ্রহণ করবে। তখন তিনি যখন এই কথা বলা, তার ব্রেনটা গেল অন্যদিকে ঘুরে। এবার হিন্দা বলছে, আ আমার পেট থেকে একটা সন্তান আসবেন, যোদ্ধা হবে, রাজা হবে, খলিফা হবে, তাহলে তো আমি এবার কি করে? এবার সে কথা হাসতে হাসতে হঠাৎ করে সকলকে বলে দিল, স্বামী সহ সকলকে বলে দিল, শুনে নাও, আমি এই স্বামীর ভাত খাবো না, আমি আমার স্বামীকে তালাক, খোলা তালাক আমি দিয়ে দিলাম, এক কথায় আমি তার সংসার করব না।
প্যাঁচ উল্টা হয়ে গেল। এতক্ষণ বলছিল স্বামী আমি ভুল করিনি, আমাকে দেখো, আমাকে ভুল বুঝিও না, আমার সংসারকে ভাঙিও না। ওই হিন্দা আবার পাল্টা বলছে তোর সংসার করবো না। কারণ জাদুকর বলে দিয়েছে একটা দামি কথা। এবার মা বাপ আবার বেকার হয়ে গেল, আরে তোরাকে তো একজোর করার জন্য, ঝুটি লাগার জন্য তো এখানে আসা, তুই ফের উল্টা বলছিস সংসার করবো না, ব্যাপারটা কি? তখন হিন্দা বলছে শোনো, আমি যার সঙ্গে থাকি আমি তার ব্যাপারে ভালো করে জানি, এর দ্বারাতে এর দ্বারাই এর মাধ্যমে আমার পেট থেকে এই ভালো সন্তান, অর্থাৎ ভালো সন্তান মহাবীরের জন্ম হবে না, এর দ্বারা দিয়ে হবে না, আমি একে ভালো করে চিনি। হিন্দা সংসার করলো না, না করে এবার চলে গেল বাড়ি। স্বামী স্ত্রী তালাক হয়ে গেল, আর দরকার নেই। কিছুক্ষণ পর, কিছুদিন পর তার আবার বিয়ে হলো কার সঙ্গে? তো আবু সুফিয়ানের সাথে বিয়ে হলো। আবু সুফিয়ানের সঙ্গে বিয়ে হলো। আর বিয়ে যখন হলো তো তাদের ঔরস থেকে তাদের সম্পর্ক সম্পর্কে স্বামী স্ত্রীর মিলনের ফলে একজন সন্তান পৃথিবীতে এসেছিল, যার নাম হচ্ছে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একজন মহাবীর যোদ্ধা, একজন খলিফা। সেই মুআবিয়া জন্মগ্রহণ করেন। তো ধারণা, আমি আপনাকে বলতে চাইলাম, ধারণা কত খারাপ জিনিস। কারো ব্যাপারে আপনি ধারণা করতে পারেন না, যতক্ষণ আপনি ওর ব্যাপারে ডিটেলস না জানবেন ততক্ষণ পর্যন্ত আপনি ধারণা করবেন না। যে কোনো লেভেলের হোক, আপনি আগে ভালো করে জানুন লোকটা কে, কেমন, কি করছে, তার সামনে পদক্ষেপ কি আছে, এগুলো জানুন, তারপরে তারপরে সমালোচনা করুন। কিন্তু আমরা ধারণা করে অনেক কথা আমরা বলে ফেলছি। নাম্বার এক। দুই নাম্বার আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাজাসসু, তোমরা তাজাসসুসি করিও না, অর্থাৎ কারো গোপন বিষয়কে অনুসন্ধান করো না, কারো গোপন বিষয়কে তোমরা গোয়েন্দাগিরি করবে না। এই গোয়েন্দাগিরি করা হচ্ছে মহাপাপ, কাবিরা গুনাহ। আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াতে বলছেন তোমরা কারো গোপন বিষয়কে অনুসন্ধান করবে না। অনুসন্ধান করা যাবে না, কারো কোনো ব্যক্তিগত বিষয়, গোপন বিষয়, কে কি করছে এগুলো তালাশ করা যাবে না, উদ্ঘাটন করা যাবে না। এ ব্যাপারে বিশ্বনবী বলছেন, বিশ্বনবী বলছেন কেউ যদি মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, মান সাতারাল্লাহু ফিদ দুনিয়া আখিরা। রাসূল সাল্লাল্লাহু বলছেন, কেউ যদি কারো কোনো ভাইয়ের গোপন বিষয়কে গোপন করে দেয়, একটা লোক ভুল করেছে, ওই ভুলটাকেও জানলো এবং সে গোপন রেখে দিল, আল্লাহ বলছেন আমি তার গোপন দুনিয়া এবং আখিরাতে তার গোপন বিষয়কে আমি আল্লাহ গোপন করে নিলাম। বুখারীর হাদিস, আল্লাহ তাআলা যখন বিচারের মাঠে বিচার করবেন, বিচার করার সময় পর্দা দিবেন, আর দিবেন, আর দেওয়া আর দিয়ে দেওয়ার পর আর দিয়ে দেওয়ার পর আল্লাহ বলবে, এই তুমি এই পাপটা করেছিলে, দেখো তোমার পাপ, এখানে তোমার পাপ লেখা আছে, তুমি যে কোন কোন জায়গায় পাপ করেছো এই পাপটা লেখা আছে, আমি কিন্তু পাবলিক শো করিনি, আমি পর্দা আর দিয়ে দিয়েছি, এবার তুমি দেখো বান্দা তোমার পাপ তুমি এগুলো করেছো কিনা। তখন লোকটা বলবে, আল্লাহ হ্যাঁ আমি এই পাপগুলো করেছি। তো আল্লাহ বলবেন, এই ভালো করে দেখ, এই পাপগুলো আমার ফেরেশতারা বেশি করে লিখে দেয়নি তো, তারা নিজে থেকে লিখে দেয়নি তো? তখন বলবে আল্লাহ না, আল্লাহ এটা আমারই পাপ, এটা আমি নিজে করেছি, আমার খুব মনে পড়ছে। তখন আল্লাহ গোপন রেখে দিবেন। আল্লাহ বলেন, যা আমি তোর পাপকে গোপন রেখে দিলাম, আমি আল্লাহ তোকে ক্ষমা করে দিলাম। কি বুঝলেন? কারো গোপন বিষয় আপনি বলতে যাবেন না, গোপন বিষয় আপনি তালাশ করবেন না। কারো একটা মোবাইল, মোবাইলে লক মারা আছে, মোবাইল ধরে এই মোবাইলটাতে লক আছে, এখন আপনি কি করছেন? লকটা খুলনা হয় একটু দেখবো কি আছে, তো দরকার কি? ও লক লিখেছে কি করেছেন ওর ব্যক্তিগত ব্যাপার, আপনি এই বিষয়গুলো আপনি দেখতে পারেন না, এটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমরা কি করি? মস্করা করি, ঠাট্টা করি। চলেন ঠাট্টা ইয়ার কি করা, কিন্তু এগুলো ভালো কাজ নয়। আল্লাহ তাআলা বলছেন তোমরা গোপন পাপ, গোপন কথা অনুসন্ধান করো না, উদ্ঘাটন করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো পাপ, আল্লাহ তাআলা বিষ্ণু বলছেন আমার সমস্ত উম্মাতকে মাফ করে দেওয়া হবে, ক্ষমা করে দেওয়া হবে, কিন্তু ওই ব্যক্তিকে ক্ষমা করা হবে না যে লোক পাপ করলো, গোপনে পাপ করলো, কিন্তু গোপন পাপ করার পর আবার সকাল হতে গিয়ে আবার বন্ধুকে শেয়ার করে দিল, জানিস আমি অমুক জনাকে নিয়ে গেছিলাম, এই হয়েছে রে, খুব মজা দিয়ে দিলে। আল্লাহ বলবে, আল্লাহ বলছেন ওই লোকটাকে আমি আল্লাহ ক্ষমা করব না। ভাই বলতে চাচ্ছি যে এই গোপন পাপ কেউ যদি করে তাহলে আপনি গোপন রাখেন, তাহলে আল্লাহ আপনাকে ইহকালও সম্মান দেবেন, পরকালও আপনাকে সম্মান দেবেন। নাম্বার তিন, তিন নম্বর কথা কি? ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখি। আল্লাহ তাআলা বলছেন তোমরা এক অপরে গীবাত করিও না, এক অপরে গীবাত করিও না, এক অপরে তোমরা রট কুটনা রট রটনা তোমরা করতে যেও না, পরনিন্দা করতে যেও না, এটা মহাপাপ। শুধু মহাপাপ নয়, বিষ্ণু আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বাদুকুম বাদা আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা। আল্লাহ বলছেন কেউ যদি কোনো ভাইয়ের গীবত করে, তার মানে শুনে নাও, আল্লাহ বলছেন তোমরা কি পছন্দ করো, তোমরা কি চাও, তোমরা কি পছন্দ করবে যে তোমার মৃত ভাইয়ের মাংস খেতে তোমরা কি এটা পছন্দ করো? আল্লাহ বলছেন না। আল্লাহ বলছেন তোমরা কি পছন্দ করো? আল্লাহ বলছেন না, তোমরা এটা পছন্দ করবে না, তোমার মৃত ভাইয়ের মাংস তোমরা খাবে না। আল্লাহ বলছেন না, তেমনি ঠিক ভাবে তোমরা মৃত ভাইয়ের মাংস যেমন খাবেন না, কিন্তু তোমরা যদি কারো গিবাদ করো, গিবাদ করতে গিয়ে যে গিবাদটা করছো তার মানে তোমরা মৃত ভাইয়ের মাংস খাচ্ছ। আমি আগে একটা উদাহরণ দিয়েছিলাম, কারো রুচি, কেউ পোলট্রি খেতে ভালোবাসে, কেউ দেশি মুরগি খেতে ভালোবাসে, কেউ গরুর মাংস খেতে ভালোবাসে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সবার রুচি একরকম নয়। কিন্তু যারা গীবত করে তাদের রুচি হয়ে গেছে কোথায়? যে তাদের মৃতু ভাইয়ের মাংস খেতে তারা পছন্দ করে। এবার চলেন, গীবত কাকে বলা হয়? গীবতের চ্যাপ্টার আমি এবার চলে এসেছি। মাইক ভালো লাগে, গলা গেল সব শেষ, সব শেষ গলা আজকে। তুমি বিল ইকো লাগাও, নাহলে গিয়ে বাবার গলা ইকো লাগাও।